27 নম্বর বেদাত যেটি, সেটি হলো ইসলামের হুকুম আহকাম বিধিবিধানগুলোকে 4টি স্তরে বিভক্ত করা। এটা আরেকটা বেদাত। 4টি স্তরে বিভক্ত কিরকম? যে ইসলামের বিধিবিধান কিছু হলো শরীয়ত, কিছু মারেফত, কিছু হাকিকত, কিছু তরিকত। এই 4টা স্তরে ভাগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে কোনো জায়গায় ভাগ করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো হাদিসে ইসলামকে এইভাবে 4টি ভাগে ভাগ করেন নাই যে এগুলো শরীয়তের হুকুম আহকাম, এগুলো মারেফাতের হুকুম আহকাম, এগুলো তরিকতের হুকুম আহকাম, এগুলো হাকিকতের হুকুম আহকাম। এইরকম 4টি ভাগে বিভাজন করে কোনো হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়নি, কোনো সাহাবায়ে কেরাম থেকেও বর্ণিত হয়নি। সুতরাং ইসলামের যা কিছু আছে সব কোরআনে কারিমের মধ্যে আছে, সব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে বিদ্যমান আছে। শরীয়ত কোরআন সুন্নায় আছে, মারেফত কোরআন সুন্নায় আছে, হাকিকতও আছে। যা দরকার মানুষের দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য সব আল্লাহ কোরআন এবং হাদিসে দিয়ে দিয়েছেন। সুতরাং কেউ কোরআন এবং সুন্নাহকে শক্ত করে ধরলে সে শরীয়ত পাইছে, হাকিকত পাইছে, মারেফত পাইছে, যা দরকার সব পাইছে। সুবহানাল্লাহ। কিন্তু এগুলোকে ভাগ করে যে ভাই এই বিষয় কই পাইছেন, তুমি বুঝবা না রে বাবা, বুঝবা না, এটা কিন্তু মারেফতি খেলা, এটা হলো আরেক বেদাতি জিনিস যে বুঝবো না কেন, এটা কোরআন হাদিসে থাকলে সবাই তো বুঝবো, সবাই জানবে, সবাই পাবে। ইসলামে এরকম কিছুকে গোপন করে রাখা হয় না, সব প্রকাশ করে দেওয়া হয়েছে। সুতরাং এইভাবে 4টি স্তরে বিভাজন, এটা আরেকটি ইসলামের ভিতরে বেদাত।